আজকে অনেকদিন পর দেখা হলো মেরা বচপন কা প্যারের সাথে, মানে আমাদের সুপর্ণা দিদির সাথে। আর আমরা গিয়েছিলাম একটু দাসপুর ফুচকা, আইসক্রিম, মোমো এইসব খেতে। আর এখানে আমার বোনের সিমে একটু পোকা হয়েছিল, সেই জন্য পোকা ছাড়ানোর জন্য আমরা গিয়েছিলাম ধ্রুবজ্যোতিতে। এখানে খুব ভালো পোকা ছাড়ায়। আর তোমরা যদি কেউ সিম রিপেয়ার করতে চাও তাহলে এই দোকানে যেতে পারো, খুব ভালো কাজ করা হয়। দাসপুর বাস স্ট্যান্ডে গিয়ে জিজ্ঞেস করলেই এই দোকানের ঠিকানা তোমাদেরকে বলে দেবে। আর তারপর আমরা চলে গেছিলাম পার্লারে। আর পার্লারে কী করতে হয় জানি না আমরা, তাই জন্য ব্যাগ থেকে ফোন বার করে চিকচাক চিকচাক করে একটু ফটো আর সেলফি তুলে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কেমন ফটো তুলছিলাম। আর এই দুটো হাগুড়ি এখানে বসে আছে, এরা কেন এসে জানি না ভাই। তারপর আমরা গেছিলাম মোমো দোকানে। এখানে ভীষণ ভালো মোমো তৈরি করা হয়। 20 টাকায় এক প্লেট ভেজ মোমো আর 30 টাকায় এক প্লেট চিকেন মোমো। কোথায় আর পাবে বলো, আমাদের দাসপুরেই পাবে। আর স্যুপ এক প্লেট মাত্র 10 টাকায়, আর দারুণ খেতে। তারপর আমরা গিয়েছিলাম একটু আইসক্রিম খেতে, জীবনটাকে ঠান্ডা করার জন্য। জীবন মানে ওই আর কি, মাথা তো সবসময় গরম থাকে, সেই জন্য জীবনটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। আমার বোন এখানে আইসক্রিম কিনছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমরা এবারে আইসক্রিম খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম। আর আমার ভিডিও দেখার জন্য thank you.